নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, Das Official Channel এ আপনাদের স্বাগত। দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর। এবারের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে বেরোতে পারে তার দিনক্ষণ জানিয়ে দিল মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। এমনকি তিনি দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে বেরোতে পারে এবং মাধ্যমিকের ফল প্রকাশ নিয়ে কী আপডেট দিয়েছেন এ সম্পর্কে জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। প্রসঙ্গত বলে রাখি, দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দোসরা ফেব্রুয়ারি থেকে এবং চলছিল বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অনুযায়ী পরীক্ষা নব্বই দিনের মাথাতেই প্রকাশ করতে হয় মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। বারোই মে নব্বই দিনের সেই সময়সীমা শেষ হচ্ছে। পর্ষদ সভাপতির ব্যাখ্যা অনুযায়ী বারোই মের আগেই মাধ্যমিকের ফল প্রকাশ হতে পারে। সোমবার অর্থাৎ বাইশে এপ্রিল মাধ্যমিকের ফল ঘোষণা নিয়ে তিনি বলেন, দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের চূড়ান্ত পর্যায়ের কাজ চলছে। মে মাসের প্রথম সপ্তাহে আমরা রেজাল্ট প্রকাশ করব। তাছাড়া তিনি জানিয়েছেন, দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট তৈরির কাজ, মার্কশিট তৈরির কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেছে। এমনকি পরীক্ষার্থীদের সমস্ত নম্বর অনলাইনে আপলোড করা হয়েছে। এখন শুধুমাত্র সরকারের তরফ থেকে নির্দেশ পাওয়ার অপেক্ষা। যখনই সরকারের তরফ থেকে সবুজ সংকেত পাওয়া যাবে, তার পরবর্তীকালেই অফিসিয়ালভাবে অ্যানাউন্স করে মাধ্যমিক রেজাল্টের ডেট জানিয়ে দেওয়া হবে। এবছর মাধ্যমিক পরীক্ষার্থীদের সংখ্যা ছিল দশ লক্ষের সামান্য বেশি। প্রতি বছরের ন্যায় এবছরও মাধ্যমিক পরীক্ষার্থীরা অনলাইনের মাধ্যমে তাদের রেজাল্ট দেখতে পারবেন। পরীক্ষার্থীদের জন্য দুটি অফিসিয়াল লিঙ্ক দেওয়া রয়েছে, W W dot W B B S E dot gov dot in, এছাড়া W B results dot N I C dot in, এ দুটি ওয়েবসাইট থেকে পরীক্ষার্থীরা তাদের রেজাল্ট দেখতে পারবেন। এই অনলাইনে রেজাল্ট দেখার জন্য পরীক্ষার্থীদের হাতের কাছে রাখতে হবে তাদের অ্যাডমিট কার্ডটি। এর কারণ রেজাল্ট দেখার সময় ক্যান্ডিডেটদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে তাদের রেজাল্ট দেখতে পাবেন।